যে সাকিব ভাই আপনার নাম নেয় না কোনো কিছুতে, কোনো বা ইয়াতে নাম নেয় না, এই বিষয়টা একটু জানতে চাই আজকে, একটু জানতে চাই।
এটা সাম্প্রতিক ইন্টারভিউ, অনেক আগের ইন্টারভিউ, এটা বিষয় না, it's okay ভাই। তো তাছাড়া শাকিব ভাই হচ্ছে আমাদের একটা গর্ব। আর ইন্ডাস্ট্রিতে যেভাবে শাকিব ভাই একের পর এক তাণ্ডব চালিয়ে যাচ্ছে, it's a matter of pride. Last time Shakib ভাইয়ের বরবাদ দেখলাম, আমার কাছে এজ it is একটা তামিল ফিল্ম মনে হয়েছে। ফ্রেমিং, মেকিং, ডিরেক্টর সাহেব তো just I want to salute him যে এত চমৎকার একটা সিনেমা, সেই সঙ্গে অসাধারণ সিনেমাটোগ্রাফি। এবং আমার বিশ্বাস যে তাণ্ডবের যে ট্রেলার বা টিজার দেখলাম আজকে রিলিজ হয়েছে, ইনক্রেডিবল, এবং এটা শাকিব ভাইয়ের পক্ষে সম্ভব।
ফরকাস্টটা, জি জি, নতুনত্ব কি দেখেছেন আজকে ফরকাস্টটা যে দেখলেন শাকিব খান তাণ্ডবের?
হ্যাঁ, লুকিং এ নতুনত্ব ছিল ডেফিনেটলি, গল্প ডিফারেন্ট, প্রেজেন্টেশনটা ডিফারেন্ট, এবং ডেফিনেটলি রাফি ভাই যেহেতু আছে ভিন্ন কিছু তো অবশ্যই আনবে, এটা আমরা সবাই বিলিভ করি। আর শাকিব ভাই রাফি ভাইয়ের কম্বিনেশন মানে দুর্দান্ত কিছু।
কি মনে হয় বরবাদকে ছাড়িয়ে যেতে পারবে কিনা তাণ্ডব, আপনার কি মনে হয়?
আমি তো দোয়া করি, আমি সবসময় এক্সপেক্ট করি যে শাকিব ভাইয়ের প্রতিটা ছবি একটা থেকে একটা ছাড়িয়ে যাবে, কারণ ডেফিনেটলি যত টাকারই বিজনেস করেছে বা যতটুকু সফলতা পেয়েছে, প্রত্যেকেই চাইবে যে প্রতিটা সাকিবিয়ানই চাইবে যে এটার পরে যেন আরেকটু আরো বেটার করতে পারে।